উফ, যে গরম পড়তেছে, গরুর গোস্ত খাতি মনে করলি কি করব, না খাইয়ে থাকবো? খাইয়ে নি, তারপরে একদিকে যাওয়া সেটা আমি পরে বুঝে নিবানি। আসসালামু আলাইকুম, সবাই কিরাম আছেন? এই তো ওরে আছি। এই সব দিন কাজ আড়াইস নে, গরমে বাপু কি যে খারাপ লাগতেছে, কনে যাব কি আর গার কাছতে মানুষ আইটিয়ে গেলি বুঝছেন, আর দম মম নিচ্ছি নে, নিঃশ্বাস এরা বন্ধ হইরে রাখতেছি, মরিয়ে যাওয়ার উপক্রম আছে, তারপরেও দম নিতে যাচ্ছি না, কারণ মানুষ দাঁড় দিয়ে আইটিয়ে গেলে কি যে গা পচা গন্ধ বার আছে, এ কি সহ্য এরা যায়? তো গরমে এই যে গিলতি তো হবে, তো চলে আসলাম রানতে, খানিকটা গরুর গোস্ত নিয়ে নিছি, আর এই যে বাগুন দিয়ে টমাটুম দিয়ে মাছ দিয়ে টাইস দিয়ে রান্ধে নিলাম। একটা পাতলা রানতেছি আর একটা গরুর গোস্ত রানতেছি। খাতি চেললি খাবো না কোন দিন, না খাইয়ে কি মরি যাব নাই? তাই এই যে গোস্তগুলো ভালো এরে ধুচ্ছি, আমার কাছে সব কিছু যত ধুবা তত বেশি ভালো লাগে। তো ধুইয়ে টুইয়ে একদম সাদা ফকফকা করে ফেলালাম, যতক্ষণ পারিছি খালি ধুইছি। তা আবারও পানি ঢেলে দিলাম, দিয়ে ধুয়ে ফেলে নিচ্ছি, নিয়ে রাঁধতে হবে। কি যে গরম লাগতেছে, তো রান্দা খা তো বন্ধ দেওয়া যাবে না, কি কন, যখন যেটা খাইতে ইচ্ছা হয় খাইয়ে নিয়ে যেতে হবে, তারপর যা হয় তাই করতে হবে। তো গরুর গোস্ত রাঁধতে গেলে আমি আগে কি এরি জানেন, এক কড়াই ভরে পানি গরম এরে থুয়ে দিই, কারণ সমস্ত রান্নাটা আমি ওই গরম পানি দিয়ে করি। গরম পানি দিলে স্বাদ টাদ সব কিছু ঠিকঠাক থাকে, কারণ গোস্ত কষানি হয়ে গেলে ওর মধ্যে ঠান্ডা পানি ঢেলে দিলে কিরাম যেন একটা চামটে চামটে হয়ে যায়, তার জন্য আছে আমি গরম পানি দিয়েই রান্ধি। তো ওই পাশে যে চুলোটা দেখলাম, ওই চুলোটা আমি একটু রেস্টে দিছি, ওই কিনা চুলোটা আমি রান্ধি। তো ওই চুলোটা একটু ডক ডক করে থুয়ে দিছি, কয়দিন পরেতে রানবো। আর এই পাশে চুলোটা এই যে আগুন ধরাই দিলাম, দিয়ে এই রান্নাটা শুরু করেছি। আরে গরুর গোস্ত কন আর যা কন, কাঠের চুলোয় রানলি যে কি স্বাদ হয়, এ স্বাদ আপনি কোয়ানে পাবেন তাই কোন দিন। তারপর এই যে সব মাল মশলা সব টাপ দিয়ে আমি ডাইয়ে ডুয়ে থুয়ে দেবো, দিলি ওই গোস্ততে যে পানি উঠবে না, ওই পানি দিয়ে আস্তে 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 এরে কষায় নেব। কি যে গরম শুরু হয়েছে, এই যে রানতে গেলি কি যে গরম লাগবে। তারপরে যখন গেছি জোহরের উজু করব। নামাজ পড়ার জন্য যেই উজুর পানি মুখে দিছি, ট্যাঙ্কির পানি এইসা গরমের গরম, আমার মনে হইল কি আমি চিতায় উঠেছি, আমার মুখ আগ্নি করতেছে, এ ঠিক এইরামই মনে হইল, মানে সহ্য করা যাচ্ছে না, এইরাম যে গরম লাগতেছে। আর আমি এই যে গোস্ত কষাচ্ছি তো কষাচ্ছি, নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষাই মশাই দিলাম, তেলে কষাইয়ে পরে আলু দেবো, কয়খান বড় বড় এর কাটিয়ে আলু টালু দিয়ে ডক ডক করে রানতেছি। খাওয়ার পরে যে ইতিহাস, ইতিহাস হয় ভূগোল হয় সেটা আমি পরে বুঝে নিবান, আগে রাইন্দে নি খাইয়ে নি, তারপরে যা হয় তাই হয়। আর কতদিন বর্ষা পড়তেছে না, তাই বলে কি গরুর গোস্ত খাওয়া বন্ধ দেব না? দেখেন ডুমো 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 এরে বড় বড় এরে আলু কেটে দিছি। গরুর গোস্তের মধ্যে আলু না দিলে কিরাম হয় কোন দিন, খাতে কি ভালো লাগে? তো খানিকটা আলু মালু কাটিয়ে দিলাম। আর এই গোস্তখান দেখে মনে হচ্ছে খাতে সেইরাম ভালো লাগবে না, তাই আবার উচইরে দেখাই নিলাম আপনাকে। তো ওইখান খাইতে হবে না, আসলে রান্দার পরে তো আর বোঝা যায় না কোনখান কোয়ানে চলে যায়। ওই দেখতিস ওই ভালো লাগতিস, তাই একটু উচইরে দেখালাম। তা দেখেন এই যে কষাতেই আছি তো কষাতেই আছি। আর আমি একটু আলুটা আবার আগের তে দিয়ে দিই, দিলি ওই আলুটাও গোস্তের মতো স্বাদ হয়ে যায়, কষাতি কষাতি বেশি ভালো লাগে। তা দেখেন এইবার মনে হচ্ছে আমার মন মতো কষানি হয়ে গেছে, একদম ভাজা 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 করে ফেলাইছি। কাতে গেলি মুহির ভিতরে বোম ব্লাস্ট হবে না। গোস্ত খাবো না তো মনে হবে মুহির ভিতরে বোম ঢুকোই দিছি, মানে খাইতে গেলি স্বাদেতে বোম ব্লাস্ট হবে মুহির মধ্যে। তো যাই হোক, যতক্ষণ মন মতো না হয় ছাড়িয়ে দেওয়ার মধ্যে নেই। যত বেল তুই কষাইনে না হবি তত বেল তোরে নাড়তি থাকবো, নাড়তি থাকবো, নাড়তি থাকবো। তুই যাবি কোয়ানে, স্বাদ না হয় তুই যাবি কোয়ানে তাই কোয়া। দেখেন কি সুন্দর হয়েছে কালার চেহারা, আর এই যে কাঠের জাল, এর যে কি স্বাদ, তার কি রে কব আমি। আর এই যে দেখেন একদম রান্দাই গেছে। এই যেটুক ঝোল ঝোল দেখতেছেন না, ও দুই পাত্রে ভাগ করে তুলে নিবানি, একটা আগে খাবানি একটা পরে খাবানি, একসাথে চেঁচে চেঁচে গাইটে গুটে তুলি পরে আর খাতে ভালো লাগে না। তো এই যে সে বাইগুনির তরকারিটা, বাইগুন আর টমেটো দিয়ে রান্দা মাছ দিয়ে, আর এই হচ্ছে সেই গোস্তের তরকারিটা, গরুর গোস্ত। তো কাটিয়ে আগে দুই পাত্রে ভাগ করে তুলে নেব, কারণ এই নি প্রায় 1.5 কেজির মতো গোস্ত আছে। তো অত গোস্ত একসাথে গাইটে গুটে না খেয়ে দুই পাত্রে ভাগ করে তুলি কি হবে না কোন দিন, আগে একটা পরে একটা সুন্দর মতো খাওয়া যাবে না। তা আমি গোস্ত দুটো দুই ভাগে ভাগ করে নিছি, একসাথে সবাই মিলে একটা না গুটে আগে একটা গাইটে গুটে খাইয়ে পরে আর একটা খাবি। এই আছে আমার বুদ্ধি। আমার বুদ্ধিতে যেটা যাউন যা মনে কয় আমি সেইটাই করি। তো এই যে দুই পাত্রে ভাগ করে নিলাম, দেখেন আমি আপনাকে দেখাই দিচ্ছি কিরাম কিরাম এরে থুইছি। এই আর একটা, এই আর একটা, দুটো এই যে ভাগ করে নিচ্ছি। তো আমার ভিডিও মিডিও ভালো লাগলে একটু পেজ টেজ ফলো করে দেবেন, আমার সাথে থাকবেন। এতক্ষণ ধরে আমার বক বক শোনার জন্য সবাইরে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।